হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন রবিবার, আজকে উনত্রিশে December, বিকেল সাড়ে তিনটে মতো বাজে। সকালবেলা থেকে বেশ কিছুটা বৃষ্টি হয়েছে, মানে খুব বেশি না, অল্প স্বল্প বৃষ্টি হয়েছে, তবে এখন আর বৃষ্টি নেই। আর আজকের ওয়েদারটা খুব ভালো, মানে ডিসেম্বরে আট নয় ডিগ্রি টেম্পারেচার, সেটা খুবই ভালো। হাইয়েস্ট তো এগারো অবধি গিয়েছিল, তো এখন ন ডিগ্রি মতো এরকম আছে। তাই আমাদের প্ল্যান আছে একটু বের হবো ঘুরতে, ঘুরতে বলতে বোস্টনে যাব। ওই হলিডে লাইটস এখানে, এটা অন্য আরেকটা জায়গায়, সেটা দেখতে, তাই জন্য রেডি হয়ে নিচ্ছি। টার্গেট ছিল চারটের দিকে বের হওয়ার, তো সেটা আর হয়ে উঠলো না। তো সাড়ে চারটার মতো বাজে, এখন বেরিয়ে পড়েছি, কারণ যেতেও তো অনেকটা টাইম লাগবে, এক ঘন্টা তো লাগবেই যেতে। আর এটা আমি না একটা রিল দেখে সেখানে দেখলাম যে বোস্টনে এরকম হলিডে লাইটস একটা উইন্টার ফেস্ট আর কি সেটা হচ্ছে, বিভিন্ন ধরনের লাইট দিয়ে স্ট্রাকচার এক একটা তৈরি করা, প্লাস ওখানে এটা ফ্রি ইভেন্ট, তারপর ওখানে গ্যারেজ যেটা পার্কিং সেটাও ফ্রি। জেনারেলি পার্কিংয়ের জন্য আঠেরো ডলার কুড়ি ডলার, মানে এরকম বিভিন্ন ধরনের পার্কিং রেঞ্জ এক একটা থাকে গ্যারেজে, তিন ঘন্টার জন্য একটা রেঞ্জ, তারপরে ফুল ডের জন্য, তো এরকমভাবে। কিন্তু এখানে এটা ফ্রি পার্কিং প্লাস ইভেন্টটাও ফ্রি। না হলে কানেকটিকাটে আমাদের এখানে পাশে একটা জায়গাতে ইভেন্ট হচ্ছে, সেটা ইনডোর, সেখানে আবার তিরিশ না পঁয়ত্রিশ ডলার টিকিট, আর এটাতে আউটডোর কিন্তু ওই ফ্রি। আর আজকে যেহেতু ওয়েদারটা এত ভালো, তাই জন্য ভাবলাম থাক, এটাকে আর ছাড়া যাবে না। মানে ভালো এই জন্য বলছি যে ডিসেম্বরে এইরকম টেম্পারেচার তো পাওয়ার কথাই না। আর আজকে না হাওয়াও নেই, তাই ঠান্ডাটা সেভাবে একদম লাগছে না, তাই বেরিয়ে পড়েছি। এই পৌঁছে যাব দশ পনেরো মিনিটের মধ্যেই। এই যে এটারই সামনের ডান দিকটাতে হচ্ছে মনে হচ্ছে, কারণ লোকজন সব হেঁটে ওদিকটাতে যাচ্ছে, আর ভিড় দেখতে পাচ্ছি সামনে বেশ। আর বাঁদিকে পার্কিং লেখা আছে, সামনের এই দিকটাতেই মনে হয় হবে পার্কিং। তো গিয়ে দেখি গাড়ির পার্কিং পাওয়াটাও একটা ব্যাপার, যে এত লোক এসছে।
তো উপরে এসে দেখলাম আমরা তিন চারতলাতে এসে আমরা পার্কিং পেলাম। আর ওপর থেকে এই যে কি ভাল লাগছে দেখতে, নিচে এই যে আলোতে পুরো ঝলমল করছে। এখানেই যাব, কিন্তু সেটাও যেমন সুন্দর আলো চারিদিকে ঝলমল করছে, তার সাথে এই যে লোকজন ডান দিকে আরও দাঁড়িয়ে আছে, এই যে এরা, এরা হচ্ছে এটা লম্বা লাইন। এই লাইনটাই ঢোকার মুখ, ওখান থেকে পুরো এই সাইড দিয়ে এতটা জুড়ে লোক দাঁড়িয়ে আছে। আমাদেরকে ওখানে গিয়েই দাঁড়াতে হবে। চলো তাহলে আর দাঁড়িয়ে না থেকে ওইখানেই লাইনে দাঁড়াই, কতক্ষণে ভেতরে ঢুকতে পারি সেটা দেখি। আস্তে আস্তে লাইনটা আগাচ্ছে বটে, হয়তো খুব বেশি টাইম লাগবে না, তাও দাঁড়িয়ে থাকাটা কতক্ষণে ভেতরে যাব তার জন্যই আর কি। আর এদিকে ঋদ্ধির বাবাকে আদর চলছে, কারণ ও নিচে নামবে, ওর আর কোলে থাকতে ভালো লাগছে না। আর ওর স্ট্রলারটাও আমরা নিয়ে আসিনি, ফালতু এই স্ট্রলার জানিও বসবে না, আর ভিড় এইটুকু স্পেসের মধ্যে স্ট্রলার নিয়ে ঘোরা, তাই আর নিয়ে আসলাম না। তাই জন্য ও এখন নিচে নেমে দৌড়াবে, তো সেটা তো ওকে করতে দেওয়া যাবে না। অ্যাট লাস্ট আমরা ঢোকার চান্স পেয়েছি এখন। খুব বেশিক্ষণ দাঁড়াতে হলো না, দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে আমরা ঢুকে গেলাম ভেতরে। আর এখানে সামনে একটা কাউন্টার মতো করেছে, ওখানে ব্যাগ মোবাইল সব একটা বক্সে দিয়ে যেরকম চেক ইন হয় আর কি, তো খালি হাতে ওখান দিয়ে ঢুকতে হচ্ছে আর কি। মোবাইল আর পার্সটা চেক করে ওখানে রেখে দিচ্ছে ওরা, আর নিজেকে মেশিনের ওটার মধ্যে দিয়ে পাস করতে হচ্ছে। তো গিয়ে ভেতরে তো এই যে লাইটে পুরো একদম চারিদিক খুব সুন্দর করে সাজানো। এই ঢুকেই ফার্স্ট হচ্ছে এই যে হলুদ রঙের এই একটা আর্চ মতো করা আছে, দারুণ লাগছে দেখতে এটাকে। তো এক এক করে সব ফটো তোলার লাইন, একজন একজন করে দাঁড়াচ্ছে, লাইন পাওয়া গেলে তারপরে আরেকজনের, তো এই চলছে। গিয়ে দেখি সামনের দিকটাতে আরও কি আছে। বাহ, ওদিকে একটা দূরে ক্রিসমাস ট্রি আছে, আর এখানে এই যে একটা অর্নামেন্টস, যেরকম ক্রিসমাস ট্রিতে যেরকম অর্নামেন্টস লাগায় সেরকমই অর্নামেন্টসের মতো পুরো লাইট দিয়ে এটা করা। এটার ভেতরেও আবার ঢোকা যাবে। ও আচ্ছা, এটার এই যে লাইন একটা আছে, তো চলো লাইনে গিয়ে দাঁড়াই, মানে ফটো তোলার লাইন আর কি। তো একটাই সিস্টেমটা ভালো যে কেউ যখন তখন মানে আগে পরে এরমভাবে ফটো তুলতে পারবে না, একটা লম্বা লাইন মেনটেন করে যে আগে পরে দাঁড়িয়ে যত খুশি ফটো তোলো, সেটা একদিকে ভালো। আর এত ভিড় সব কিছু হলেও সবাই লাইনটা ঠিক সুন্দর মেনটেন করছে, লাইনে দাঁড়িয়েই ফটো তুলছে। তো এখানে ভেতরে ঢুকে বেশ ভালোই লাগছে, বাবুই পাখির বাসার মতনও কিছুটা সেরকম টাইপের দেখতে মনে হচ্ছে ভেতর থেকে। আর এখানে না বে মানে স্নো ফ্লেক্স মতো আর্টিফিশিয়াল ওই স্নো এরকম ওড়াচ্ছে, তো ঋদ্ধি ওগুলোকেই ধরার চেষ্টা করছে, ও ভাবছে এগুলো কি উড়ে বেড়াচ্ছে, তো ওগুলোকে ধরতে চাইছে, খুব খুশি হচ্ছে এটাকে মানে দেখে এরকম কি হচ্ছে, স্নো এরকমভাবে পড়ছে, খুব মজা পেয়েছে এটাতে। আর এই দিকে বাঁদিকে এটা যে করেছে, এটা কি সুন্দর একটা ক্যাসেল করেছে এটা।
মানে ক্যাসেলের স্ট্রাকচার আর কি, সেটা লাইট দিয়ে দারুণ লাগছে ওটাকে দেখতে। তো ওখানেও লম্বা লাইনে দাঁড়িয়ে তারপরে ফটো তোলার চান্স পেলাম। আর এগুলো হচ্ছে পাশে রাখা আছে গন্ডোলা, গন্ডোলা ট্রাম, যেটা তোমরা আমার যদি ভারমন্টের ভিডিও দেখে থাকো রিসেন্ট, যারা দেখেছো তারা দেখবে আমরা ট্রামে চড়েছিলাম ফল কালার দেখতে। তো রোপওয়ে যেটা আর কি, সেই ট্রাম এটা। এটার ভেতরে বসে খাওয়ার ব্যবস্থা আছে। তো এটার জন্য পার পার্সন কুড়ি ডলার করে টিকিট, এটা আলাদা, এগুলোর জন্য টিকিট কাটতে হবে। আর রিজু এখানে বসে রেস্ট নিচ্ছে একটুখানি, ও টায়ার্ড হয়ে গেছে তাই জন্য ও আর ঋদ্ধির বদমাশি চলছে, ওকে নামতে দেওয়া হয়েছে যেহেতু ও চেয়ারে ওঠানামা করছে। তো এই গন্ডোলাগুলোর ভেতরে এই যে দেখো, তোমাদের একটুখানি দেখাই, আমরা ভেতরে ঢুকিনি, মানে আমি জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করছি ভেতরটা। এখানে যে ওয়াইন রাখা আছে, একটা টেবিল আর দুপাশে কুশন আর বসার জায়গা, চারজন মোটামুটি ভালো মতো বসতে পারবে এরকম স্পেস আছে। আসলে না রিজুর শরীরটা ভালো না, কালকে রাত্রেও একদম কাশির জন্য ঘুমাতে পারেনি, ওর মানে এত কাজ ছিল, রাত্রি প্রায় আড়াইটা বেজে গেছে ওর ঘুমোতে। তো আমি ভাবলাম আজকে আবার আসবে, ওর শরীর ভালো লাগবে কিনা, কিন্তু যেই ও ভিডিওটা দেখলো আমি ঠিক আছি, চলো আমরা দেখে আসি। তো যদিও আজকে অনেকটাই বেটার আছে, ঘুমিয়েওছে সকালে অনেকক্ষণ পর্যন্ত, তোকে বারবার জিজ্ঞেস করেই আসা হয়েছে। তো বললো শরীর এখন ভালো, যেতে পারবে। আর এটাও ঠিক, আজকে যদি না আসি আর মানে আসাটার হতো না, কারণ কালকেও ওয়েদারটা ভালো আছে, কিন্তু কালকে রিজুর আবার সুইমিং আছে, তো কালকে আর আসা হবে না, তাই জন্য আজকেই আসা। এখানে বিভিন্ন এক একটা ফটো তোলারও স্পেস করেছে। আর পেছনে ওই বিল্ডিংটা, বিল্ডিং তো না, একটা টেন্ট মতো আর কি বানিয়েছে টেম্পোরারি, ওই স্নোম্যান বড় যেটা আছে তার পাশে অরেঞ্জ কালারের, ওইখানে হচ্ছে স্যান্টা ক্লজের সাথে ফটো তোলার জন্য। তো ওটা পার ফ্যামিলি কুড়ি ডলার করে ফটো তোলার ওটাতেও। আর এখানে হচ্ছে আইস স্কেটিং। আর রিজুর এর আগে আমরা জর্ডান ফার্নিচারে গিয়েছিলাম, সেখানে লাস্ট ইয়ার ও করেছিল স্কেটিং, কিন্তু ওখানে একটা হেল্প করার মানে ধরে একটা জিনিসকে ওরা স্কেট করতে পারবে সেই জিনিসটা ছিল, কারণ রিজু তো স্কেট করতে পারে না, তো ওরকম থাকলে সুবিধা হয়। তো এখানে ও একবার ভেবেছিল নামবে, তারপরে শরীরও হয়তো এখন আর পারমিট করছে না, কারণ অনেকটাই এখানে ঘুরলো। আর তারপরে ওই হেল্প মানে ওই ধরে স্কেট করার ব্যাপারটা নেই জন্য ও আর চড়তে অতটা মানে এখানে নামতে আর চায়নি যে ঠিক আছে আর নামবো না। এখানে এত ভাল লাগছে না, ওপর থেকেই স্নো ফ্লেক্স এই আর্টিফিশিয়াল এগুলো পড়ছে, তো মনে হচ্ছে সত্যি সত্যিই স্নো পড়ছে, দারুণ লাগছে এখানটায়। আর চারিদিকে এত আলো ঝলমল করছে। আর এই দেখো ঋদ্ধি এই মুজের উপর ওঠে এখানে এবার এটার সাথেও শুরু করেছে, একেও ধরে নিয়ে কি করছে। তো যাই হোক, এখানে আর কিছুক্ষণ থাকবো, বেশিক্ষণ থাকবো না, কারণ রিজুর আর ভালোও লাগছে না। আমরা এর আগে যখন বোস্টনে এসেছিলাম ওই কুইন্সি মার্কেট, সেখানে ক্রিসমাস ট্রি ওসব দেখেছিলাম, তখন এখানে আর আসিনি। তখন যদিও এটা আমি দেখিও নি রিলটা, যে রিলটা দেখে আমি এটা জেনেছি, তখন আমি সেই রিলটা দেখিনি। আর তখন হয়তো আসাও যেত না, কারণ ওই কুইন্সি মার্কেট থেকে এই জায়গাটা প্রায় চার কিলোমিটার মতো দূরে। তো চার কিলোমিটার হেঁটে আসা আবার হেঁটে যাওয়া, কারণ আমাদের তো গাড়ি ছিল না, আমরা তো ট্রেনে করে এসেছিলাম, তো সেটাও পসিবল হতো না। রিজু ছিল, নকশ ছিল, নকশ তো দিয়েও স্ট্রলার ছিল, কিন্তু রিজু এতটা হেঁটে আর মনে হয় না ফেরত যেত চার চার আট কিলোমিটার, তো তখন জানলেও আর মনে হয় না আসা হতো। তো যাই হোক, ভালোই হলো, আর একটা দিন আমাদের ঘোরা হয়ে গেল সুন্দর এই জায়গাটা। আর এই যে ঋদ্ধি ছাড়া পেয়েছে কোল থেকে নেমে, ব্যাস আর কোনো কিচ্ছু না, এই জল যেখানে যেখানে একটু একটু জমে আছে বৃষ্টির, ব্যাস সেই জল দেখে দেখে ও জলের মধ্যে গিয়ে লাফাচ্ছে। ওকে যতই বলছি দেখ এত সুন্দর লাইট, এখানে এত কিছু আছে, ওটা আছে, ওকে আর সেগুলো মানে ও জল পেয়েছে ব্যাস, ও কোনো দিকে তাকানো নেই, ও সমান তালে জলের মধ্যে এখন ঝাঁপিয়ে যাচ্ছে। তো একেও এভাবে আর ছেড়ে রাখা যাবে না, একেও কোলে তুলি, কোলে তুলে নিয়ে এবার আমরা বের হই আস্তে আস্তে। আর এটা একটা স্নোফ্লেক্স অর্নামেন্ট যেটা, সেটাই লাইট দিয়ে বানানো। আর এটা না পোলার লাউঞ্জ একটা কিছু করেছে, সেখানে সামনে সুন্দর এই পোলার বিয়ারের একটা চেয়ার মতো, আর ভেতরে কিছু আছে মনে হয়, কিন্তু রিজু আর বলছে আর ভাল লাগছে না, এবার বাড়ি চলো। তাই ভাবছি আর ওকে জোর করবো না, আর কি আছে আর দেখার, অনেক দেখলাম লাইট, এবার বেরিয়েই পড়ি। কিন্তু আবার ওর একটা ডিমান্ড আছে, ওই পোলার বিয়ারের যে চেয়ারটা সেটা ওখানে ফাঁকা হলে ও একটা বসে ফটো তুলতে চায়, সেটা করে নিয়ে তারপরে ও বেরোবে, ভেতরে ঢুকবে না কিন্তু ফটো তুলবে এখানে বসে। তো শখটা মিটিয়ে দিলাম, ফটো তুলে নিলাম। এবার চলো, হয়ে গেল, খুব সুন্দর দেখলাম, খুব ভালো কাটলো। এবার বের হই আমরা বাড়ির দিকে। আর এইদিকে এই যে এক্সিট, এই দিক দিয়ে বের হবো এবার। ঋদ্ধিকে আবার কোলে তুলে নেওয়া হয়েছে কোনো রকমে। চলো এবার বেরিয়ে পড়ি, আবার বাড়ি ফিরতেও তো এক ঘন্টা লাগবে। তো এখান থেকে বেরিয়ে সামনে যে ওই বিল্ডিংটা দূরে আছে বড়, সেখানেই আমাদের গাড়িটা রাখা আছে, ওই যে ওটা, ওইটার ওপরের ওই তিন নাম্বার চার নাম্বার ওই ফ্লোরটাতে ওখানে রাখা আছে। আর এই দিকে ওয়ালগুলোতে কি সুন্দর পেইন্ট করা আছে, ওয়াল পেইন্টগুলো। এই সামনে এটা কি ভাল লাগছে দেখতে, দারুণ করেছে, খুব সুন্দর। তো চলো আস্তে আস্তে বেরোই বাড়ির দিকে। এখন এই আটটা মতো বাজে, তো নটা সোয়া নটার মধ্যে বাড়িতে ঢুকে যাব। তো এর সাথে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।